রে কামের বিরাট প্যারা, কাজ করতে মন চায় না।
এই পোলাপান মুলাপান কই রে? এদিকে আয় বেটা, এদিকে আয়, কই? ওই এদিকে আয়, এদিকে আয়, পোলাপান কই?
কি ভাই?
কাম দিয়ে গেলাম, কাম করা হয়েছে না কে রে? ওই বেটা তোর লাগে এই কামের লাগে বেটা সারাদিন না খায় রইছি, তোর লাগে চিল্লায় মু বেটা আমি। ওই বেটা ওই কাম করস না কে রে? হ্যাঁ কারণ রইছিস কে রে না? হ্যাঁ
ওই আমি আপনার কাজই করতাম না, আমি আপনার চেষ্টা একটা কিপটা লুক। আপনারে বলছি যে মোবাইল দিতে, ঠিক আছে? আপনি মোবাইল দিছেন মিয়া?
কিরে মোবিল কে অন আইছে না রে? আমি তো মোবিল মোবিল পাঠাই দিছিলাম কো দুসরে দিয়া।
রে মোবাইল তো আমি পাচার কইরা দিছি, এখন কি করার? আমার তো খেয়াল নাই মোবাইলটা যে বেচা দিছি। এই লোকের মোবাইল আমার তো খেয়াল নাই, টাকার জন্য মোবাইলটা বেচে দিলাম।
এই বেটা, ওই তুই একটা ফাউল মিস্ত্রি বেটা, তুই একটা ফাউল মিস্ত্রি।
ওস্তাদ বিষয়টা কি হয়েছে জানেন? আসেন আমার সাথে, মোবাইলটা আপনার দেখাই। ওস্তাদ বিষয়টা কি জানেন? বিষয়টা হইলো আপনার কুদরত দিয়ে আমি গরুর ইয়া মোবাইলটা নেওয়াইছিলাম, পরে মোবাইলটা নাকি ওই বলছে যে গরু খায়া লাইছে।
কি কয় রে, গরু কি মোবিল খায় নাকি? অবাক কাণ্ড, জীবনের প্রথম শুনলাম, আল্লাহ জানে।